প্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকালে Gramer konna নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে শুরু হোক সবার জীবন। আমি চলে যাচ্ছি আজকে মামার বাড়ি। তাই সকালবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেছি, স্নান টান করে নিয়ে তারপর খেতে বসেছিলাম। খাবার দাওয়া করার পর এখন টোটো এসে দাঁড়িয়েছিল অনেকক্ষণই, তারপর দিদিরা উঠে গেল। এবার আমি আস্তে আস্তে উঠে যাব। উঠে যাওয়ার পর টাটা করে বিদায় জানিয়ে চলে যাব মামার বাড়ি। আর মাসি বলছিল যে আজকের দিনটা থেকে যা, কালকে যাবি, কিন্তু তা করলে তো হবে না, মামার বাড়িতেও পুজো, তাই আজকে মামার বাড়ি যাচ্ছি। কাল তো যেতে পারিনি, কালকে মাসির বাড়ি ছিলাম। মামার বাড়িতেও পুজোটা দেখতে হবে, আজকে বাস পুজো, তাই মামার বাড়ি চলে যাচ্ছি। মাসিকে টাটাও দিয়ে দিলাম। হ্যাঁ জানি অনেক দিন পর যাচ্ছে এই ভিডিওটা, প্রায় এক মাস পর। আর ফোনের অবস্থা খুব খারাপ ছিল, ভিডিওটা তখন করে রাখার পর থেকে আমি আর ফোনে কোনো কাজই করতে পারছিলাম না। যাই হোক, একটুখানি ঠিক করে ভিডিওটা আজকে এডিটিং করছি। আগের দিনে যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা এডিটিং করাই ছিল, শুধু সেভ করা যাচ্ছিল না। তো আগের দিন একটু ব্যবস্থা করে সেভ করা হয়েছে, তারপরে আগের তোমরা ভিডিওটা পেয়েছো। আর এই ভিডিওটা দেখা যাক এটাও সেভ করতে পারবো কি না। যদি সেভ করতে পারি তাহলে এই ভিডিওটা আজকেই তোমরা পেয়ে যাবে। তারপর বলতে বলতে চলে এসেছিলাম, অনেক দূর চলে এসেছি, আর একটু গেলেই বাড়ি পৌঁছে যাব। আর রোদ তো খুব বেরিয়েছে, কালকে রোদ তো অতটা ছিল না, আজকে প্রচণ্ড রোদ। এইদিকে মাসি আসা মাত্রই দেখছি বুনিদেরকে মুড়ি দিয়েছে। আমরা বললাম আমরা আর মুড়ি খাবো না, তাই আমরা খাসির চর্বি দিয়ে ঘুগনি করেছিলাম মাসি স্পেশাল এবারে মামার বাড়িতে, তো ওটা খাচ্ছিলাম। বেশ ভালো খেতে হয়েছিল, খুব সুন্দর করেছিল। মানে মাসি রান্নাবান্নার দিক থেকে খুব এক্সপার্ট।
আইসক্রিম খাওয়ানোর কোনো একবার বললেও না যে তোকে আইসক্রিম খাওয়াবো, অথচ ওর একটা কোথায় কার কি বন্ধু আসবে তাকে আইসক্রিম খাওয়াবো বলে ডাকছে। মানে এইভাবে অপমান নেওয়া যায় না। যাই হোক, তোমরা এটা হচ্ছে মন্দির, এটা ধর্মরাজের মন্দির, এখানে ভালো করে ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর আগের দিন যেটা দেখেছো ওটা তো দেখেইছো, ওটা মাসির বাড়িতে, এটা মামার বাড়িতে খুব সুন্দর সাজিয়েছে। আর এইদিকে মেন গেট, এই যে গেট, ওই গেটের মধ্যে এর মধ্যে দিয়ে করা আছে। আর এদিকেও একটা গেট আছে, ডবল ডবল গেট। এখন তো বন্ধ, গেট বন্ধ। ওখানে একটা জাম্পিং এসছে বাচ্চাদের, এদিকে টোটো আসছে।
আর এখানে একটা অন্নপূর্ণার মন্দির আছে, ওই ওপরে দুর্গা মন্দির, অন্নপূর্ণা না সরি, এই যে দুর্গা মন্দির, এটা এটা দুর্গা মন্দির। একটা ফ্যান চলছে, ওখানটায় একজন শুয়ে আছে, এদিকে ভক্তগুলো আছে, বাচ্চা বাচ্চা ভক্ত। যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই কাটছে। দেখতে চাইলাম বলে এখন নিয়ে যাচ্ছে, পেস্টিজটা পাংচার হয়ে যাবে না, ওই জন্য পেস্টিজ বাঁচাতে নিয়ে যাচ্ছে আইসক্রিম খাওয়াতে। দেখি কি আইসক্রিম খাওয়াই। ছোটোখাটো জিনিস তো আমি খাবো না ওর কাছে, নিজের টাকা দিয়ে খেলেও খেতাম। কিপটা মানুষ, অন্যের কাছে খেতেই বেশি ভালো লাগে। চলো, আর কি অফার করে বলে কি আইসক্রিম খাবি, মানে সব থেকে বড় যেটা আছে সেটাই খাবো।
হুম, সেই তো। কি হয় বল?
ও সব থেকে ভালো বড় কি আইসক্রিম আছে গো?
এ ঢং না কন হ্যাঁ।
হুম, যা খাবি তাই খাবো, দয়া শরীর আমার, তোর কথা কি ফেলতে পারি?
সেই তো রে।
যাক, ফাইনালি একটা আইসক্রিম কিনে দিয়েছে আমাকে। দুটো আমার না, তোমরা আবার ভেবো না দুটো আমি খাবো, একটা ও খাবে। বাবা, এই দেখো
এই এই মাল ভুলে গেল।
ফাইনালি আইসক্রিম কিনে দিয়েছে, এখন আইসক্রিম খাচ্ছি। আর এই দুপুরবেলাতেও ফুচকা, এখনকার জন্য না, বিকালকার জন্য। যাই হোক, এই যে মেলা, এখানে আবার দুটো মেলা বসেছে, একটা নয়। মাসি বাড়িতে তো একটা বসেছিল, এটা বন্ধ আছে, এটা খোলা। কি কিনে দিবি? হুম,
হ্যাঁ বলছি তো।
আমারই দোকান বলছে কি, আমারই দোকান। ও সব আমার দোকানটা আমাকে দিয়ে দাও। কি ঠাকুর আসবে বাড়ি বাড়ি আসবে, আমাদের বাড়িতে আসবে, তাই না?
না না, যারা ফল খাবে তাদের বাড়ি যাবে, যারা ফল খাওয়া খাবে
জুম করার দরকার নেই, এদিকে তো যাবে।
এদের এদের বাড়ি যাবে।
এ পিমড়ে, এ পিমড়ে।
এ দিদি, এদের এদের বাড়ি যাবে, এরা ফল খাবে।
হুম, না আসতে লেগেছে ঢাকের তাল শুনে। এটা আমার ছোট মাসি, আর ছোট মাসির ছোট মেয়ে, এটা আমার মামার ছেলে, এটা আমার মামি, আর একে তো তোমরা চিনেই গেছো। আর এটা আমার মামার ছোট ছেলে, এটা আমার ছোট দিদা। চলো, আমার দিদার বাড়ি একবারে পরিপূর্ণ হয়ে গেছে। এখনো না, এখনো আমার মা বাবা আসবে, এখনো অনেক কুটুম বাকি। ওই যে আমার মামা বনিকে নিয়ে, বনির সাথে খুব ভাব আমার মামার সাথে। এই তো এটা আমার মামা। হাই করো, হাই করো, হাই। যাবে হতে পারি।
প্রভাতের বাড়ি ফুল টিম চলে এলো।
কি করবে?
প্রভাতের বাড়ি ফুল টিম, প্রভাতের বাড়ি খেতে ফুল টিম চলে এলো।
কি হলো?
প্রভাতের বাড়ি ফুল টিম চলে এলো খেতে।
ও মাই গড,
কালকে এসেছিল।
ওই যে ওখানটার মধ্যে এবার পুজো হবে নাকি?
হ্যাঁ, এরা বিকালে এসে ফল খেয়ে যাবে,
হ্যাঁ পুজো হবে। ঠাকুরের ফল খায় না ভক্তদের ফল খায়?
বিকালে এসে ফল খেয়ে যাবে।
ও বিকালে এসে এটা ফল খেয়ে দেবে। একে একে বলে নে দা, দেখছি ভিডিও করছি। রোদে আমি একবার কালো হয়ে গেলাম, এমনি কালো, তারপর আবার হাঁড়ি হয়ে যাবো। এই যে পুজো হয়ে গেছে,
যারা যারা এসেছিল বিকালবেলা সবাই এসে ফল খেয়ে যাবে। একবার প্রণাম করে
ওইদিকে মুখটা আছে।
একবার ঠাকুরকে প্রণাম করলো। হ্যাঁ।
ঠাকুর দেখে আসার পর বাচ্চাগুলোর অনেক খিদে পেয়ে গিয়েছিলো। আর এদিকে সঞ্জনা তো বাড়ি চলে যাবে, মানে বুনি বাড়ি চলে যাবে, ওই জন্য বললো আমাকেও খেতে দিয়ে দাও। ওরা দুজনেও বসে পড়েছে আর ননি বনিও বসে পড়েছে। দিদি ওদেরকে খাইয়ে দিচ্ছে বনিকে, আর খেতে খেতে খুব মজা করছিল। মজা তো হবেই না, অনেকদিন পর সবাই বছরে একবারই প্রায় বলতে গেলে একসাথে হই, তারপরে তো আর এই সময়ের ব্যস্ততার কারণে আর সময় হয়ে ওঠে না একসাথে হবার। তো অনেকদিন পর একসাথে হয়েছি যখন মজা তো হচ্ছেই। আর এদিকে কাকারাও চলে এসছে, পিকু কাকার ছোট এসছে দাঁড়িয়ে আছে, এবার আহ্বান করতে হবে তারপরে ঢুকবে। তো দাদু এসছে, বলছে আয় আয় বাড়িতে আয়।
সব ঘুম করছি, ঘুমিয়ে যাচ্ছে, আর এদের ঘুম নাই।
ছোট দিদা কি করছো? ওষুধ নাকি? হুম।
এইটা হচ্ছে পুরোনো দিনের চুল আটা কাটা, কিভাবে যে আটকায় চুল আটকে থাকে আমি জানি না। এই যে আমার মামি, মামি এতে এসেছিলো, মামির অনেক মোটা চুল, ওই কাটা ছাড়া আগে আটকাতো না, তো ওই জন্য মামির মা ওই কাটাটা মামিকে বানিয়ে দিয়েছিলো। সেই সব গল্পই করছিলাম বসে বসে ভাত খাওয়ার পর। আর মা তো শুয়েই পড়েছে, আর এদিকে মামি আবার চলে যাচ্ছে বাড়ি, ওই জন্য প্রণামটা ঢকঢক করে সেরে নিচ্ছে। আর মাসিও রেডি হয়ে গেছে, মাসিও বলছে আমিও আর থাকবো না, আমিও বাড়ি চলে যাব।
কি বললে আমাকে?
এবার বিদায় পালা, সবাই একে একে চলেই যাচ্ছে।
বদিকে একদিন রাঁধবো, খিচে কে রাঁধবো না?
সবাই মিলে
আমাকে একটা পাওনা পাওনা আমাকে যেন দিস, খিচড়ি আনবো, খিচড়ি পাওনা যেন কাপড়ের জন্য।
আমিও রাঁধবো এর মধ্যে। খালি এই বড়দি বলছি যে মাসিরাই কেন রাঁধবে, মামি বাদ যাবে কেন?
বলছি না আমি আমি খিচড়ি রাঁধতাম না।
আর যে কাপড়টা দেবে টুকরো টুকরো করা হবে, তুমি একটু নেবে, আমি একটু নেবো, রিমা একটু নেবে, তাপসী নেবে, সবাই মিলে দেওয়া নেওয়া হবে। মানে এত
বারো হাত কাপড় বারো জন্য জোগাড় করবে, সবাই এক হাত করে নেওয়া হয়েছে।
এক হাত করেও মনে পাওয়া যাবে না তো, যা মামি চেহারা।
হবে না, হ্যাঁ তো ধরবি না।
এটা ও ছোটটা নেবো, এইটা নিচ্ছি।
আমার মেয়েরা আসবে দেবে। হ্যাঁ
এই অম্বিকা ওই ওটা দে তো।
কিসের জুতো?
কালকে মানা দিদি জুতোগুলো পরে এসেছিল, দিয়ে তাড়াতাড়ি টুটে চলে পড়েছে, নিয়ে পড়ে যাবে।
মাসি আর থাকছে না, চলে যাচ্ছে। হুম, টাটা টাটা।
টাটা
টাটা। তাহলে বলতে আবার আসবে।
ওইটা কার জুতো?
হ্যাঁ
ও তাই ভালো। এই দেখো জুতো কোথায় লুকিয়ে রেখেছে এই রোদের জ্বালায়, এত রোদ।
লুকিয়ে রেখেছে রোদের জ্বালা।
মাসি আবার আসবা?
হ্যাঁ
তুমি শ্রীখণ্ড কবে যাবে বলো?
কবে যাবো বল দিন আমার?
কবে যাবা তুমি বলো, আমি আর বলে লাভ নেই।
যাবো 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 যাবো।
হ্যাঁ যাবো যাবোই করো, যাও আর না।
একবার বউ আসবে, যখন সব আসবে করে কমিয়ে বলতে না, সবাই মিলে করবে, সবাই আসবে, সবাই মিলেও আসবে, দিদিরা বোনরা সবাই মিলে না এলে তো একটা হয় না বলো।
ওরে বাবা রে, এখানে জ্বালাবার উপায় নাই।
সরে এসো মা, ছোট।
এটা নিচে আবার চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই যাবি?
মামা যেও।
ও টাটা, আবার আসবে। এই আবার আসিস, টাটা।
হ্যাঁ
ও দাদু আবার এসো, টাটা।
এসো বল, যেও ওখানে।
এখানে আসুক আগে।
আমরা এই মাসটা থেকে গেলাম। এই মেয়েগুলোকে গিয়ে পাঠিয়ে দিবি।
তুমি এতক্ষণ এলে ওরা সব চলে গেল।
দেখা হয়নি। বড়মা বললো যে আসবে সব পুজোর ফল খাওয়াবে।
আমার নাম
দিদাদের এখানে নিয়ম আবার ভাত খুলে ভক্তরা ওই উত্তরীয় খোলে, তো এখানে সবাই ওই জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি এটা কোনোদিন আগে দেখিনি, কারণ ওই দিদার বাড়ি যাওয়া হয় পুজোর দিন, তারপরে ওই ঘট্টকুলে ছোটোবেলায় মেতে যেতাম, তারপর বড় হয়েও সেই একই রকম, মানে ওই একটা দিন কোনো রকম আর কি যেতাম, ওই বাড়ির মধ্যেই থাকতাম। এইসব নিয়মকানুন অত দেখতে যাইও নি, আর সেরকম কেউ বলেও নি দেখতে যাওয়ার জন্য। যাই হোক এবারে আসলাম। আর এদিকে হচ্ছে এই ঠাকুরটা, তখন তো দরজা বন্ধ ছিল, তোমাদের দেখাতে পারিনি। ধর্মরাজ ঠাকুর এখানে আছে। আর এদিকে তো ওই মেন গেটটা, এখানেও সব ভক্তরা বসে আছে। ওই যে ওই যে ঠাকুর, একবার প্রণাম করে নিলাম। আর প্রণাম করে তারপর তোমাদের দেখিয়েও দিলাম যে কোথায় থাকে ঠাকুর। ওই যে ধর্মরাজ ঠাকুর ওখানে আছে। এটা হচ্ছে মামার বাড়িতে, তোমাদের তো বললামই মামার বাড়িতে। আর এখানে সব ভক্তরা বসে আছে, এখানে লাইন দিয়েছে সবাই ওই দাড়ি কামানোর জন্য। একটা একটা করে লাইন দিয়ে তারপরে একটা একটা একজন একজন করে তো কামাবে। আর এখানে মায়ের বান্ধবী আর মা একবারে গলা জড়িয়ে ধরে বসে আছে। আমরা আমি হয়তো আমার বান্ধবীদের অত এখনও পর্যন্ত অত গলা জড়িয়ে ধরি না, শুধু একজন ছাড়া, রায় ছাড়া। তো মা অনেকদিন পর দেখা হয়েছে, খোঁজ গল্প করছে বান্ধবীর সাথে। আর আমিও দেখছি যে একটু নিয়মগুলো আমাদের মতন নয়, মানে আমাদের এখানে যে গাজন হয় সেরকম নয়, খাওয়া দাওয়ার পর হচ্ছে, আর আমাদের তো সকালবেলায় হয়। তো সেটা পরের ব্যাপার, যে যখন আমাদেরটা হবে তখন তোমাদের দেখাবো, দেখবে যে আমাদের নিয়মগুলো ঠিক কীরকম। আর এখানে চলে এলাম, মা আবার রেডি হয়ে নিল, মা বাবা বেরিয়ে পড়ছে বাড়ির জন্য। বাবা বললো একটু জল খাবো, মা দিদি একটু জল দিল বাবাকে, খেয়ে নিল। আর এইদিকে হাই করতেই ব্যস্ত। দাদু তো গরু প্রেমী মানুষ আমার মতন, সবসময় গরুর কাছেই বসে থাকে। আর দিদা হচ্ছে দাদার জন্য, দাদা যায়নি তাই ছেঁদে দিচ্ছে, মানে কিছু দিচ্ছে খাবার টুকটাক আর কি।
হুম,
তো এটা আমি দিদির কাছে দিলাম, দিয়ে মা এবার দিদির কাছে ওটা দিয়ে আসবে।
ওই ব্যাগটা নিয়ে গেল না, ওই ব্যাগটা নিলে না, দোকানে মালানো ব্যাগটা কই জন্য নামিয়ে দেবে নাকি তোমাদেরকে? ওইটা টাটা, টাটা, আসছি, যাবে।
যদি বাড়ি যা।
হ্যাঁ।
আমরাও বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো দেখো যে ট্রেনটায় উঠেছি, ট্রেনটা এত সুন্দর সাজিয়েছে, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যারা নতুন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবে। টাটা।